যারা মাওলানা রইসউদ্দিনকে শহীদ করেছেন, শহীদের নাম মাওলানা রইসউদ্দিনের নাম বাংলাদেশ যতদিন থাকবে ততদিন থাকবে। জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইয়ের রক্ত দেওয়ার কারণে, মদিনালাকে ভালোবাসার জন্য যতদিন বাংলাদেশ থাকবে ওই রইসউদ্দিনের নাম শহীদ রইসউদ্দিন রহমতুল্লাহ আলাইহি লেখা থাকবে, কিন্তু আপনাদের নাম কুত্তা বিড়ালেও নেবে না। জোরে বলেন ঠিক কিনা? যারা তাদেরকে হত্যা করেছেন আপনাদের নাম দুদিন পরে মানুষ ভুলে যাবে, কিন্তু শহীদ রইসউদ্দিনের নাম ইতিহাসের পাতায় উঠে যাবে। জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? মাওলানা রইসউদ্দিনের বিরোধিতা এমন ভাবে করছে, বলছে উনি বলাৎকার করছে। নাউজুবিল্লাহ বলেন না, মিথ্যা তোহমাত দিয়া। আরে 3 মাস আগে যদি বলাৎকার করে থাকে, আমরা বলাৎকারের পক্ষে না। বলাৎকার যারা করবে, এক কথায় জিনার শাস্তির বিধান আমরা যেভাবে স্পষ্ট করেছি, আমরা জানি ইতিপূর্বে অনেক বক্তা জিনা করে নারী নিয়া ধরা পড়ার পর ফুলের মালা পেয়ে বাইর হয়েছে। জোরে বলেন ঠিক কিনা? আমরা কখনো জিনাকারী বলাৎকারের পক্ষে না। সারা জীবন আমাদের জিনার বিপক্ষে আলোচনা করেছি, রাসূলুল্লাহর আদর্শ কোরআনের আইন বাস্তবায়ন করার জন্য। কারণ জিনার শাস্তির বিধান হলো, যদি কোনো যুবতী, যদি কোনো যুবক যুবতী জিনা করে, তার জিনার ওই বলাৎকার করে, তার শাস্তির বিধান হলো তাকে 100 ডুরা মারতে হবে গায়ের মধ্যে। যদি সে মারা যায়, যদি কয়েকটা ডুরা মারা পর মারা গেলে তাকে বাকিটা মারতে হবে কবরের উপরে দিয়ে। সে জানাজা পাবে, কাফন পাবে, দাফন পাবে, সবকিছু পাবে অবিবাহিত হওয়ার কারণে। আর যদি বিবাহিত হয় তাকে নাভি পর্যন্ত পুঁততে হবে মাটির নিচেই। পোতা পর তাও ন্যায় পরায়ণ সাক্ষী দরকার। এখন সাক্ষী আপনি নিজের পকেটে নিয়ে 3-4 জনকে নিয়ে কারা যাদেরকে বলাৎকার করছে একটা আজ পর্যন্ত সামনে আসে নাই। একটা তো দেখাবে আমাদেরকে যে রে বলাৎকার করছে, একটা আসুক যে হ্যাঁ আমার সাথে হুজুর এই করছে। একটা লোককে সাজা আনতে পারে নাই। তার মানে যাকে বলছে কইরা মিথ্যা, আমরা বলবো না, পারবো না। কি বানোয়াট একটা গল্প। আর আমার দেশের সমস্ত প্রশাসন, আমার দেশের যে সমস্ত উপদেষ্টারা আছে, এগুলো নাটক দেখতেছে। বড় লজ্জাজনক ব্যাপার। ইতিহাস আমরা ভুলি নাই, আমরা হুসাইনি শহীদি কারবালার ময়দানের গল্প জানি, আমরা শুনেছি হুসাইনি রক্তে আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের গায়ের মধ্যে আমাদের এখন প্রবাহিত। আমরা জীবন, আমরা রক্ত দিতে রাজি, কারণ এক রইসউদ্দিনের জন্য আমরা হাজার রইস শহীদ হতে রাজি আছি। জোরে বলেন ঠিক কিনা? আর একটু জোরে বলেন ঠিক কিনা? ভয়ের কারণ নাই। আমি আশ্চর্য হয়ে গেছি, একটা বলাৎকার যে বলছে 6-7 জনকে বলাৎকার করছে। ও ভাই, একটা তো দেখাবেন আমাদের সামনে, একটা দেখান মিডিয়ার সামনে যে কে করছে, দেখাতে পারে নাই। এরপরে আজকে সকালে আপনারা জানেন যে এইটা একজন কি করছে, এই রইস হত্যার ঘটনাকে উনি শেয়ার করছে। শেয়ার করার কারণে আজকে ফজরের নামাজ পড়ে প্রশাসনের ভাইয়েরা তাকে ধরে নিয়ে গেছে।
উনি লাইভ এসে বলছে, দেখেন আমার অপরাধ, আমার অপরাধ। অথচ আমরা মামলা নেওয়ার জন্য আজ কটা দিন, ওই 27 তারিখ থেকে আজ পর্যন্ত, 27 তারিখ থেকে আজকে কয় তারিখ? 5 তারিখ, আজ পর্যন্ত রাস্তাঘাট আমরা এই যে মিছিল, তাকবীর, সংগ্রাম, তাদের পায়ে ধরে ধন্না দিয়ে পড়ে আছি, কিন্তু তারা মামলাটা পর্যন্ত নিচ্ছে না, গ্রেপ্তার তো দূরের কথা। আর একজন শুধু এই হত্যার কি করছে শেয়ার করার কারণে তাকে জেলে নিয়ে গেছে। আমার দেশের প্রশাসন, তাদের আমি আশ্চর্য হয়ে গেছি যে এরা কি মায়ের সন্তান না। আবার এমন ইতিহাস, করুণ কারবালার কাহিনী, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা তার শিশু আসগারকে বুকের ভিতরে নিয়ে যে বলতেছিল, হে হুসাইন, এজিদের সৈন্যরা, আমি অন্যায় করেছি, আমার সন্তান তো অন্যায় করে নাই, আমাদের অপরাধ হলো কালেমার দাওয়াত দিয়া। ঠিক রইস ভাইয়ের একই অপরাধ, সে তো বলাৎকার করে নাই, তার একটা অপরাধ রাসূলুল্লাহ ধ্বনি বলা, তার একটা অপরাধ ইয়া রাসূলুল্লাহ বলে তাকবীর দেওয়া, একটা অপরাধ নারায়ে রিসালাত বলা, একটা অপরাধ আল্লাহর রাসূলকে ভালোবাসা, তার জন্য সে জীবনকে কুরবানি দিয়ে গেছে। জোরে বলেন ঠিক কিনা? ওই কারবালার ময়দানে ফোরাত নদীর কিনারায় হাজার এজিদি সৈন্যরা এক ফোঁটা পানি দেয় নাই, পানির বদলে তীর মারছে, তীরটা এসে বুকের ভিতরে লাগছে, সেই বুকটা জারজা হয়ে গেছে, কলিজা পর্যন্ত বাইর হয়ে গেছে। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা সেদিনকে এই রকম কলিজাটা বাইর হওয়ার পর হাতের মধ্যে নিয়ে বলছি, ইয়া মুহাম্মাদান, হে নানাজি, আমার বিচার আপনার কাছে, আমার নালিশ আপনার কাছে, পৃথিবীর কোনো মানুষের কাছে আমরা বিচার চাই না, পৃথিবীর কোনো মানুষ রাজাগুজার কাছে বিচার চাই না, আমার আসগারের রক্ত ছুঁয়ে কসম করতেছি, হে পরওয়ারদিগার রব্বে কারীম, আমার বিচার আল্লাহ তুমি করবে, আমার এই ইতিহাসটা আমার নবীজি দেখতেছে, ইয়া মুহাম্মাদান বলে চিৎকার মেরেছিল। জোরে বলেন আল্লাহু আকবার। আর একটু জোরে বলেন না। রইস ভাইয়ের ওই ঠিক একই অবস্থা। আমি আশ্চর্য হয়ে গেছি, কোথায়? ওদিকে ভারতের মধ্যে আমাদের মুসলমানদের উপর আঘাত চলতেছে, অসংখ্য মসজিদ গুড়িয়ে দিতেছে, আর সেই ভারতের কিছু কুশা দালাল এই বাংলার জমিনে আছে, তারা আমার দেশের মুসলমানদেরকে আহলে সুন্নাত ওয়াল জামাতের যদি ওরা চিন্তা করে এদের যদি ঘায়েল করতে পারি, তাহলে ওরা তো আমাদের পকেটে আছে, কারণ অন্য অন্য যে সমস্ত পন্থী ভাইয়েরা আছেন তারা তো ওদের পকেটে আছে, আমরা তো কারোর কাছে বিক্রি হই নাই, আমরা মাথা বিক্রি করি নাই, আমরা দেশকে ভালোবাসি, ওলি আল্লাহদেরকে ভালোবাসি, রসুলকে ভালোবাসি, আমরা এদেশের নাগরিক, এই বাংলার মাটিকে ভালোবাসি, বাংলার মাটিকে রক্তাক্ত করতে চাই না, আমরা চাই শান্তি। জোরে বলেন ঠিক কিনা? আর একটু জোরে বলেন ঠিক কিনা? এরপরে আমি আশ্চর্য হয়ে গেছি। গতকালকের ঘটনা শুনছেন যে আমাদের এক ভাইয়ের উপদেষ্টা, এক ভাইয়ের হাসিব মাহমুদ না কি যেন, হাসান আব্দুল্লাহ গাড়ির মধ্যে শুধু কাজটা ভাঙছে। আলহামদুলিল্লাহ, আমি তাদেরকে গ্রেপ্তার করার জন্য আমি খুশি হয়েছি আন্তরিকভাবে, যে তারা জুলাইয়ের যে এই যে সংগ্রামের জন্য যাদের অবদান ছিল কম ছিল না। এই বৈষম্যের কারণে যারা আমাদের এই বিচার পাওয়া যেত না, একতরফা বিচার ছিল, একতরফা দেশ ছিল, সেখান থেকে ছাত্রদের অবদান অস্বীকার করতে পারি না। সেখানে আমরাও ছিলাম, আমি গুনাহগার ছিলাম। আমার সুন্নি ভাইয়েরা, চট্টগ্রামের সুন্নি ভাইয়েরা দলে দলে ছিল, আমরা কিন্তু ছাত্রদের পক্ষে ছিলাম। আমরা সেই গণজোয়ারের মধ্যে আমরা ভেসে যাই নাই, আমরা আপনাদের সঙ্গে ছিলাম। কিন্তু আমাদের কি করছেন, আমাদেরকে তবুও সৎ ভাইয়ের মতো ব্যবহার করছেন, সৎ ভাইয়ের মতো ব্যবহার করছেন। একটা ইট মারার কারণে কাজ ভাঙছে, তার জন্য 12-13 জন গ্রেপ্তার করেছেন। আলহামদুলিল্লাহ, দরকার আছে, বিচার আমরা চাই। কিন্তু এক ভাইয়ের রক্ত লাল হয়ে গেল জমিনটা, এক মায়ের বুকটা সন্তানটাকে এতিম করে দিল, একমাত্র সন্তানকে হারায়া মা দুঃখিনী পাগল হয়ে গেল। সেই মায়ের সন্তানের হত্যাকারীর বিচার আমরা পাই না, তারা ওফেনে ঘুরে বেড়ায়। তারা কি বাংলাদেশের এত বড় শক্তিধারী হয়ে গেছে? ফিরাউন নমরুদ কারণ আপনি ভুলে যান নাই, এদেরকে আল্লাহ কিন্তু শেষ করেছে। যুগে যুগে অসংখ্য আপনারা পৃথিবীর মধ্যে চারজন প্রতাপশালী বাদশা ছিল, তাদের মধ্যে একজনের নাম হলো বাদশা সুলাইমান পয়গম্বর, আল্লাহ অর্ধ পৃথিবীর খলিফা বানিয়ে দিয়েছিল। তাদের মধ্যে আর একজন হলো আল্লাহ তাকে 1600 বছর হায়াত দিয়েছিল, 48 হাত লম্বা লোকটা ছিল। এই লোকটাকে একটা মজেদার ঘোড়া দান করেছিল, যা একটা কদম ফেলাইলে 12,000 মাইল অতিক্রম করত, তাকেও আল্লাহ ধুলিসাৎ করে দিছে। ওই আপনার শুনছেন যার কথা বললাম, কার কথা? হযরতে সুলাইমান পয়গম্বর, উনাকে আল্লাহ একটা মুজেজার চেয়ার দান করেছিল, পেট্রোল লাগতো না, ডিজেল লাগতো না, সারা পৃথিবী ঘুরে ঘুরে দেখতো, তাকেও আল্লাহ শেষ করে দিছে। পৃথিবীর মধ্যে কাফের মুশরিকদের মধ্যে দুজন ছিল, একজনের নাম হলো বাদশা নমরুদ, ফেরাউন যাকে বলা হয়, আল্লাহ তাকেও শেষ করে দিছে। আরেকজন ছিল বুক্তা নসর, তাকেও আল্লাহ শেষ করে দিছে। পৃথিবীর মধ্যে চারজন প্রভাবশালী প্রতাপশালী বাদশা বানিয়ে দিয়েছিল আল্লাহ। দেখা যাক এরা আমার পক্ষে থাকে কি না থাকে, এদেরকে আল্লাহ শেষ করে দিছে। সুতরাং তুমিও শুনে রাখো, যাদের যাদের তোমরা বলে, যাদেরকে তোমরা এইরকম আমাদের অসংখ্য নেতারা, আমি আজকে বক্তৃতা দেখলাম, আমার দেশের এক ভাই বলছে টাইটানিস তলাইছে, টাইটানিস তলাইছে শেখ মুজিবের নৌকা। আমি বিরোধিতা করতে আসি নাই, কথাটা অবদান অস্বীকার করি না। শেখ মুজিবের অবদান আছে, জিয়াউর রহমানের অবদান আছে, ইরশাদুর রহমান সাহেব অবদান আছে, বাংলাদেশের জন্য যারাই ছিল তাদের অবদান আমরা অস্বীকার করি না। তো উনার এক পাতি নেতা বলতেছে শেখ মুজিবের ছিল ডিঙ্গি নৌকা, সেটা হয়েছে বিশাল জাহাজ, আর এই জাহাজ ভাঙ্গার মতো কেউ নাই। আরে এমন অহংকারী কথা বলছে, সেই কথাটা দুলিশাত কেমন দেখেন। উনারা বলতেছে যে আমলিক পৃথিবীর মধ্যে একটা ফুল ছোলা, ওই কি আপনার হলো টাইটানিক জাহাজ যেমনি তলিয়ে গেছে, আমলিগকে তোলানো সম্ভব না। আমি আশ্চর্য হয়ে গেলাম বক্তৃতাটা শোনা পর। আল্লাহ রাব্বুল আলামিন দেখেন দুনিয়া থেকে তাদের নাম পর্যন্ত এখন কেউ নেয় না। তদ্রূপ শুনে রাখেন, যারা মাওলানা রইসউদ্দিনকে শহীদ করেছেন, শহীদের নাম মাওলানা রইসউদ্দিনের নাম বাংলাদেশ যতদিন থাকবে ততদিন থাকবে। জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইয়ের রক্ত দেওয়ার কারণে, মদিনালাকে ভালোবাসার জন্য যতদিন বাংলাদেশ থাকবে ওই রইসউদ্দিনের নাম শহীদ রইসউদ্দিন রহমতুল্লাহ আলাইহি লেখা থাকবে, কিন্তু আপনাদের নাম কুত্তা বিড়ালেও নেবে না। জোরে বলেন ঠিক কিনা? যারা তাদেরকে হত্যা করেছেন, আপনাদের নাম দুদিন পরে মানুষ ভুলে যাবে, কিন্তু শহীদ রইসউদ্দিনের নাম ইতিহাসের পাতায় উঠে যাবে। জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? সুতরাং মনে করছেন আপনারা লাভবান হয়েছেন না, লাভবান সুন্নিরা হয়েছে। তবে একটা অনুরোধ করি যে পৃথিবীর মধ্যে এমন কাজ করেছেন সুন্নি জামাতকে দামিয়ে রাখার জন্য, কারণ আমি সকল সুন্নি জামাতকে আহ্বান করব, আর বসে থাকার সময় নাই। আমরা অন্যান্য দল দুই চারজন নিয়ে রাজপথে দাঁড়ায়, অন্যান্য দল দুই চারজন নিয়ে রাজপথে দাঁড়ায়, রাজপথ গরম করে। আহলে সুন্নাতুল জামাত শুধু চট্টগ্রামের যেগুলো আছে, এই যদি ছাত্র সেনা আহলে সুন্নাতুল জামাতের সৈনিকেরা গাউসিয়া কমিটি যদি রাস্তায় দাঁড়ায়, সারা বাংলাদেশ অচল হয়ে যাবে। জোরে বলেন ঠিক কিনা? এই ক্ষমতা আল্লাহ পাক আহলে সুন্নাতুল জামাতকে দিয়েছে। সুতরাং আহলে সুন্নাত প্রমাণ করেছে, যখন করোনা ভাইরাস হয়েছিল তখন আমার নিজের জামাই এক আমার ছোট বোনাই মারা গেছে, আমাকে জানাজা পড়তে দেয়নি, অথচ এই গাউসিয়া কমিটি তাকে দাফন কাফন করেছে। আমার চাচা, ছোট চাচা করোনা ভাইরাসে মারা গেছে, এই গাউসিয়া কমিটি যে গোসল করাইছে, দাফন কাফন করেছে। সুতরাং গাউসিয়া কমিটি, এই ছাত্র সেনার ভাইরা, আহলে সুন্নাতুল জামাতের ভাইরা মৃত্যুকে ভয় করে না, এরা মরণকে বারণ করে যখন রাস্তায় নামবে তখন ইতিহাস হয়ে যাবে পৃথিবীর বুকে অন্য একটা। জোরে বলেন ঠিক কিনা? আর একটু জোরে বলেন ঠিক কিনা? প্রমাণ দেখিয়েছে করোনার সময়। আমি নিজেই করোনার ভয়ে আমার মা তো আমার চাচারে গোসল কর যেতে দিল না, অথচ আমার নারায়ণগঞ্জের পাঁচতলা বাড়ি তিনটা, আমার স্বাস্থ্য ভবনের উনি মারা গেল। উনি মারা যাওয়ার পর আমাদের ফ্যামিলির কাউকে দেখতে দেয়নি, এমন আপনার বোনটাও দেখতে দেয়নি। অথচ গাউসিয়া কমিটির ভাইরা, আমি আশ্চর্য হয়ে গেছি, এরা নিজেরা কাফন পরাইছে, গোসল করাই, সব কিছু নিয়ে কবর খুঁড়ে এরা জানাজা পড়ে দিছে। অথচ আমরা রক্তের কেউ যেতে পারি নাই, আমাদের যেতে দেয় নাই, আমরা যাইও নাই ভয় দেয়। অথচ সেই যে গাউসিয়া কমিটি, যে ছাত্র সেনার ভাইরা, আহলে সুন্নাত ওয়াল জামাতের ভাইরা, যারা করোনাকে ভয় পায় নাই, যারা মৃত্যুকে ভয় পায় নাই, তাদেরকে আপনারা ভয় দেখায় কোনো লাভ নাই। দুই সেটটারে জেলে নিয়ে, দুই সেটটারে নিয়ে আপনি জেলখানায় রাখবেন, আর দুই সেটটারে মারবেন, দুই সেটটারে গ্রেপ্তার করবেন, ফাঁসি দিবেন, এটা আমরা হাজার সৈনিক ভয় পায় না, আমরা নবীর সেনা। জোরে বলেন ঠিক কিনা? আর জোরে বলেন ঠিক কিনা?
কষ্ট হচ্ছে আপনাদের? কষ্ট হচ্ছে? আমি একটু সত্য কথাটা আমার খোঁজ নিয়ে দেখবেন। আমি যে দুটো কথা বললাম, যে মরণের কথা গাউসিয়া কমিটি শুধু এটা নয়, যখন বন্যা হলো তখন দেখবেন এই ছাত্র সেনার ইতিহাস, তখন দেখবেন এই ছাত্র সেনার ইতিহাস, আহলে সুন্নাত ওয়াল জামাতের ইতিহাস। কত মৌলবী ছিল, তারা ব্যবসা করছে, তারা ব্যবসা করছে। আর আহলে সুন্নাত ওয়াল জামাত তারা মৃত্যুকে বরণ করে নিয়ে সারা বাংলাদেশে, চট্টগ্রাম অঞ্চল, অন্য অন্য অঞ্চল, আপনার সমস্ত জায়গা ত্রাণের জন্য ঝাঁপিয়ে উঠেছে, মানুষকে কি সাহায্য করেছে, এসব ভুলে যাবেন না আপনারা। যেটা আপনারা পারেন না সেটা এরা দেখিয়েছে। কারণ আমরা মরণকে ভয় পাই না, আমরা ভয় পাই মদিনালাকে ভালোবাসে, আল্লাহকে ভয় পাই। জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? ওদিকে শুরু হয়েছে কোথায়? যেখানে আমরা সব মানুষ ফিলিস্তিনের দিকে তাকিয়ে আছি, আমরা সাহায্যের জন্য হাত বাড়াইতেছি, ঠিক সেই সময় বাংলাদেশের তরুণ আলেম, আমার দেশের উজ্জ্বল নক্ষত্র, আহলে সুন্নাত ওয়াল জামাতের আপনার ছাত্র সেনার একজন সদস্য, তাকে চিরতরে বিদায় করে দিছে। এটা খুবই দুঃখজনক। এটার পরে যদি দুঃখ আপনাদের না লাগে, আমি মনে করি আপনারা মানুষ না। যেটা বলেন ঠিক কিনা? একটু মহব্বতের সঙ্গে দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা।